যুক্তরাজ্যের নির্বাচনে প্রভাব ফেলতে পারে মুসলিমদের ভোট। যুক্তরাজ্যে আগামী 4 জুলাই সাধারণ নির্বাচনে প্রভাব ফেলতে পারে মুসলিমদের ভোট, এমনটাই মনে করছেন British think tank Henry Jackson Society HJS। সম্প্রতি একটি নতুন বিশ্লেষণে দেখা গেছে, সারা দেশের সংখ্যাগরিষ্ঠ সুইং আসনে ব্রিটিশ মুসলিম ভোট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। HJS এর তথ্য অনুসারে সাধারণ নির্বাচনে 220টি সর্বাধিক প্রান্তিক আসনের মধ্যে ইসলাম হল সবচেয়ে বড় সংখ্যালঘু ধর্ম। এর মধ্যে 129টিতে মুসলিমদের পরিমাণ 58.6%। প্রান্তিক আসনে দ্বিতীয় বৃহত্তম সংখ্যালঘু ধর্ম হল হিন্দু ধর্ম। 220টি আসনের মধ্যে 23টিতে হিন্দু ধর্ম 10.5%। তারপরে 6টি প্রান্তিক আসনে বৃহত্তম সংখ্যালঘু হল শিখ ধর্ম, তাদের পরিমাণ 2.7%। আর 3টিতে বৃহত্তম সংখ্যালঘু হল ইহুদি ধর্ম, তাদের পরিমাণ 1.4%। রাজনৈতিক পরামর্শদাতা ইলেকটোরাল ক্যালকুলাস সুইং আসনগুলো চিহ্নিত করেছিলেন। এসব এমন প্রান্তিক আসন যেখানে বিজয়ের ব্যবধান 10% বা তার কম হবে বলে আশা করা হচ্ছে। সাধারণ নির্বাচনে 220টি প্রান্তিক আসন সর্বমোট আসনের এক তৃতীয়াংশ, অর্থাৎ 33.8%। ফিলিস্তিনের গাজা ইস্যুতে এবারের পার্লামেন্ট নির্বাচন শুরু থেকে বেশ সরগরম। বিশেষ করে লেবার সমর্থন মুসলিম কমিউনিটি এবার গাজার গণহত্যার বিপক্ষে অবস্থান না নেয় লেবার পার্টির ওপর সংক্ষুব্ধ। মুসলিম কমিউনিটির এমন ক্ষোভের সুযোগ নিয়ে বিভিন্ন আসনে কেবল ফিলিস্তিনপন্থী দাবি করে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন অনেকে। অপরদিকে পুরো বিশ্ব ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চাইছে। গত 8 মাস ধরে গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও শান্তির জন্য প্রতিবাদ করতে থাকা হাজার হাজার ব্রিটিশদের জন্য 4 জুলাই নির্বাচন সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিয়েছে। তাই গাজার ইস্যু ব্রিটেনের নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। তবে যুক্তরাজ্যের মুসলিমদের মধ্যে কনজারভেটিভ পার্টির পক্ষে সমর্থন তেমন একটা নেই। প্রার্থী বেছে নেওয়ার ব্যাপারে মুসলিম ভোটাররা খুব বেশি যে তাদের মন পরিবর্তন করবেন তা মনে হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের মত পরিবর্তন করছেন। তারাও অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মতো লেবার পার্টিকেই মূলত সমর্থন দিয়ে এসেছেন। কিন্তু এবার ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক প্রধানমন্ত্রী থাকায় তাদের ভোট ও ভাগ হয়ে যেতে পারে।